তবে এদের মধ্যে বন্ধুত্বের দিক দিয়ে কিছু নরম পাইবে তারা নাসারা, তাদেরকে কথা কি বুঝতে পারছেন? এখন আসেন এই আয়াতটার ব্যাখ্যা করি। কত নম্বর আয়াত? বিরাশি নম্বর আয়াত। কোন সূরা? সূরা মায়েদা, পাঁচ নম্বর সূরা। দেখেন, মুসলমানরা আজকে চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার, মানে চারদিক দিয়ে ষড়যন্ত্র। কেমন ষড়যন্ত্র? আরাকান, পাশের রাষ্ট্র আমার, বৌদ্ধরা মুসলমানদেরকে কচু কাটা করতেছে, করছে কিনা বলেন? এই যে কথা বলেন না, ঘুম পালে লাভটা কি? বৌদ্ধরা মুসলমানদের কচু কাটা করে, নারীদের ধর্ষণ করে, শিশুদের হত্যা করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান বাড়িঘর ধ্বংস করে বারো থেকে তেরো লক্ষ মুসলমান বাংলাদেশে পাঠিয়ে দিছে। তাদেরকে আপনারা বলেন রোহিঙ্গা। কি বলেন? আপনারা যখন এই দেশে কোনো মানুষকে অসহায় দেখেন, দুর্বল দেখেন, ওই রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, অটোওয়ালা গুলো এই রোহিঙ্গা দিগায়। রোহিঙ্গা বুঝেন? রোহিঙ্গা কারে কয়? মানে কইয়ের তেল দেয় কই বাজে। ওই বৌদ্ধদেরকে আর তিরস্কার করতে হয় না। মুসলমান নামধারী খবিসের বাচ্চারা, মুনাফিকের বাচ্চারা রোহিঙ্গাদেরকে রোহিঙ্গা বলে তিরস্কার করে, অথচ তারা মহাজের। মহাজের না? তারা বাড়িঘর ছেড়ে, আপনার মতো তাদের বাড়িঘর ছিল, আপনার মতো তাদের ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আপনার মতো তাদের রাজনীতি ছিল, আপনার মতন সে সমাজপতি ছিল। বৌদ্ধদের অত্যাচারে নির্যাতনে বাড়িঘর ছেড়ে বাংলাদেশে আইসা হাত পাতে। তাহলে মায়ানমারে কেন নির্যাতন করে? বৌদ্ধরা। আর বৌদ্ধরা বলে আমরা অহিংস নীতি। আমার সাথে এক বৌদ্ধের বৌদ্ধদের গুরুর দেখা হলো ইন্ডিয়ার কলকাতার বাংলাদেশ এম্বাসিতে। আমি ওই ভিসা সংক্রান্ত কাজে গেছি, ওনার সাথে ওখানে দেখা। তো ওনার পায়ে আমি ঠিক মতো ধরে ফেললাম আর কি। আপনাদের ধর্মের মূল গুরু যে জীব হত্যা মহাপাপ, তাই না? এরা কিন্তু বৌদ্ধরা কিন্তু বলে জীব হত্যা মহাপাপ। আমি বললাম মায়ানমারে যে এতগুলো মুসলমান হত্যা করলেন, এটা কি পাপ না নাকি মুসলমানদেরকে আপনারা জীবই মনে করেন না? মুখটা কালো হয়ে গেল। বিবৃতি দেন যে আমরা এটা ঘৃণা করি। ঘৃণা করে নাই। ভারত কোনোদিন এই মুসলিম হত্যার বিরুদ্ধে একটা বিবৃতি দেয় নাই। প্রিয় ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার মুসলমানরা। দায়ী কে? মুসলমান দায়ী দায়ী। এমন মুসলমান আছে নামাজই পড়ে না, তাহলে মাইর খাবো না কি করবো? এমন মুসলমান আছে কোরআন শরীফ পড়ে না, কোরআনের শাসনে বিশ্বাস করে না। এই দেশের রাজনীতিবিদরা বলে যে আমরা শরিয়া শাসনে বিশ্বাস করি না, তোমরা মাইর খাবে না, আমরা মার খাবো না। এদের বিশ্বাস বন্ধু রাষ্ট্রের সহযোগিতা ছাড়া এরা ক্ষমতায় যেতে পারবে না। এই জন্য গোপনে প্রকাশ্যে সব দল তাদের পায়ে তলে গিয়ে তেল দেয়। অথচ আমরা সেই জাতি তিনশো তেরো জন নিয়ে এক হাজার সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করেছি।
মোহাম্মদ বিন কাসেম কয়জন সেনাপতি নিয়ে, সৈন্য নিয়ে সিন্ধু বিজয় করেছিল দেখেন। গজনি সুলতান মাহমুদ সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করেছিল, সতেরো বারই ভারতবর্ষ তিনি বিজয় লাভ করেছিল। মোহাম্মদ ঘুরির কথা দেখেন। মুসলমানদের সৈন্য সংখ্যা বেশি দরকার নাই, দরকার হলো ইমান, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি তাওয়াক্কুল যদি থাকে, আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নয় কোটি কোটি ফেরেশতা দ্বারা মুসলমানদের সহযোগিতা করবেন। বিশ্বাস হয় না? আপনার তো ইতিহাস পড়েন, খালি ছায়াছবি দেখেন, হিন্দি সিনেমা দেখেন, গান দেখেন। ইতিহাস সাবধান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সীমান্তে যতবার ভারতীয় বাহিনীদের সাথে যুদ্ধ হয়েছে ততবারই বাংলাদেশের বিজেপি বিজয় লাভ করেছে।